সকাল সকাল যখন বোর্ডে উঠলাম তারপরে কিন্তু পেয়ে গেছি welcome drink. আর welcome drink দিয়েছে হলো ডাব। আর সকাল সকাল এরকম ডাব খাওয়ার মজা আলাদা। আর সুন্দরবনে এসেছি, এই পাশে কিন্তু দাদা রয়েছে। দাদা কেমন আছো বলো?
ভালো আছে।
তোমার ট্যুর অ্যান্ড ট্রাভেলের নামটা একটু বলে দাও।
পেরারেমন ট্যুর অ্যান্ড ট্রাভেল।
সাফারিটা কদিনের থাকছে?
আমাদের 2 নাইট 3 ডেজের মধ্যে দুদিন জঙ্গল থাকবে, মেন ক্যানেলের মধ্যে আমরা ঘুরবো। আর্ট ফরেস্টও রয়েছে, প্লাস যেটা হচ্ছে দুটো বাংলো রয়েছে, বেকন বাংলো এবং হ্যামিল্টন বাংলো।
প্রথমে চলো welcome ড্রিঙ্কসটা খাই, তারপরে ব্রেকফাস্টে ব্যাক করছি। ফাইনালি কিন্তু বোর্ডে আসার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রেকফাস্ট পেয়ে গেছি। আর ব্রেকফাস্টে কিন্তু রয়েছে গরম গরম ফুলকো ফুলকো কিন্তু লুচি রয়েছে, আর কষা কষা কিন্তু আলুর দম রয়েছে, আর তার সঙ্গে জয়নগরের মোয়া রয়েছে আর ডিম রয়েছে। চলো ফুলকো ফুলকো লুচি রয়েছে, লুচিটা একটু খালি খালি একটু খাওয়া যাক। আর বেশ কিন্তু সফট রয়েছে লুচিটা। এরকম সকাল সকাল লুচি আর এই কষা কষা আলুর দম আর এই সুন্দরবনের জঙ্গলের মধ্যে বেশ কিন্তু ভালো লাগছে। চলো খাওয়া যাক। একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম বা আলু কষা। চলো লুচি আর কষা কষা আলুর দম বেশ ভালো। আর এই যে জয়নগরের মোয়া রয়েছে। সুন্দরবনের ফার্স্ট ডেস্টিনেশনে কিন্তু চলে এসেছি সুধন্যখালি। অনেকটাই ভগ্নাংশ প্রায় একটা জাহাজ রয়েছে, ঐতিহাসিক একটা পুরনো জাহাজ। সুন্দরবনের কিন্তু এটা মানচিত্র।
দিকটা। এবং এইটা হচ্ছে অপোজিট সাইড, বাংলাদেশ সাইড। টোটাল সুন্দরবনের 2/3 পার্ট ওইদিকেই আছে, বাংলাদেশ সাইডে। আমাদের কাছে 1/3 পার্ট। এই 1/3টার অনেক বড় ফরেস্ট। এখন যেটা আছে না, এই গ্রিন পার্টটাই সবটাই ফরেস্ট এরিয়া, আমাদের সবচেয়ে বড় সুন্দরবন আইল্যান্ড ছিল। তো এখন 54 আইল্যান্ড, এই সমস্ত গ্রাম তৈরি হয়ে গেছে।
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারের উপরে। আর ওয়াচ টাওয়ার থেকে কিন্তু ভিউটা দেখতে কিন্তু জাস্ট ওয়াও লেভেলে লাগছে। আর এছাড়াও কিন্তু বিভিন্ন রকম স্পট তোমাদের আজকে সুন্দরবনের যাত্রাতে তোমাদের দেখাবো। আর তাছাড়া তো খাওয়া দাওয়া তো রয়েছে। দুপুরের লাঞ্চ কিন্তু হাতে চলে এসেছে। আর লাঞ্চে কি কি রয়েছে একটু তোমাদের একটু দেখে দিই। ভাত রয়েছে, এখানে সোনামুগ ডাল রয়েছে, বেগুনি রয়েছে, কাতলা মাছ রয়েছে, আলু দিয়ে ফুলকপি দিয়ে বাঁধাকপি দিয়ে একটা তরকারি রয়েছে, আর এখানে গলদা চিংড়ি রয়েছে 2 পিস এরকম সাইজের, আর স্যালাড রয়েছে, পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে, আর সুন্দরবনে কিন্তু মিষ্টি রয়েছে। সুন্দরবনে কিন্তু দুধেশ্বর চালের কিন্তু ভাত ব্যবহার করা হয়। শুনেছি এখানকার চালের কিন্তু টেস্টই আলাদা। চলো প্রথমে একটু ডালের সঙ্গে মাখিয়ে ভাতটা খাওয়া যাক। ঠিকঠাক রয়েছে, তাতে বেগুনি রয়েছে, চলো কামড় দেওয়া যাক।
বাঁধাকপি ফুলকপি দিয়ে গাজর দিয়ে একটা তরকারি রয়েছে, ডালের সঙ্গে মাখিয়ে চলো খাওয়া যাক। সাথে বেগুনি। একটা জিনিস না বলে না, দাদাদের ব্যবহার যথেষ্ট ভালো, আর প্লাস টাইমটা মেনটেন করছে। সকালে খাওয়ার যেরকম টাইমে দিচ্ছে, দুপুরে খাওয়ারও টাইম, পুরো টাইমের বে টাইম হচ্ছে না, টাইম পুরো মেনটেন করছে। এই যে কাতলা মাছ এরকম পেল্লাই মার্কা সাইজের কিন্তু একটা পিস পড়ে গেছে। এই দেখো এরকম ফ্রেশ, এরকম কিন্তু জুসি কিন্তু মাছ রয়েছে, একদম ফ্রেশ। চলো খাওয়া যাক। মাছের মধ্যে কিন্তু প্রপারভাবে কিন্তু মশলাপাতি ঢুকেছে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা, একদম ঘরোয়া খাবার, বেশ ভালো লাগছে, ফ্লেভারফুল আর টেস্টও রয়েছে। এই মাছ দিয়ে একটু ভাত খাওয়া যাক, সাথে সালাড। এরকম লাল লাল ঝাল ঝাল গলদা চিংড়ি, ভিতরে কিন্তু একদম রস নুয়ে নুয়ে পড়ছে কিন্তু, দেখতে পাচ্ছ? ওহো, আর ভিতরে কাঠি দেওয়া রয়েছে, একটু কাঠিটাকে বের করে একদম জুসি রয়েছে। চলো একটু কামড় বসানো যাক। একদম মাখন। খাওয়ার শেষ না হতে হতে কিন্তু নিন চলে এসছে কমলা লেবু। একটু দেখাও দাদাকে, একটু দেখাও। চিংড়ি তো তোমাদের দেখালাম, চিংড়িটা কিন্তু জাস্ট ফ্রেশ রয়েছে। আগের বার একটা ট্রাভেল এজেন্সির সঙ্গে এসেছিলাম, নামটা বললাম না, তো ওখানকার খাবারটা খেয়েছিলাম, মানে এতটা জঘন্য, মানে কিছু বলার নেই। যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো দেখে আসতে পারো, চ্যানেলের দেওয়া রয়েছে। আর এখানকার খাবারটা মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং, এতটা সুন্দর, এত স্বাদ কেন এই খাবারে ভাই সাব, মানে খুব সুন্দর লাগছে। এই যে চিংড়ি দিয়ে ভাতটা ট্রাই করে দেখি চলো, সেরা সেরা। সুন্দরবনে যেহেতু এসেছি, একটা মাখামাখি বাইট হবে না তা কখনো কি হতে পারে? একটু মাছ, একটু ভাত, মিক্স সবজি, খাওয়া যাক। বেগুনি, শেষ পাতে রয়েছে চাটনি, টমেটো চাটনি রয়েছে, একদম জেলি টাইপসের। চলো, প্রত্যেকটা খাবার ভালো, প্রত্যেকটা খাবার ভালো। আর যে পাঁপড়, এত সুন্দর খাবার তো মুখে চোখে লেগেই যাবে। খাবারের ফিল নিতে নিতে খাবার খেতে গেলে না মুখে চোখে লাগবে, বেশ ভালো লাগছে। সুন্দরবনের মিষ্টি, একদম রস নুয়ে নুয়ে পড়ছে। চলো এই খাবারটা শেষ করে দেন ব্যাক করছি। বোটে করে কিন্তু আমরা ছোট ক্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর দুপাশে কিন্তু বন রয়েছে একদম কাছে কাছে। এইদিকে একটু কাছে দেখা, এইদিকে দেখানো, একদম কাছে কিন্তু রয়েছে বন, আর এই পাশেও কিন্তু একদম বন রয়েছে।
আচ্ছা, আপনাদের কেমন কি লাগছে খেতে একটু যদি বলেন, কেমন টেস্ট হয়েছে?
খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে। সকাল থেকে বেশ ভালোই খেলাম, জলখাবারটাও খুব ভালো হয়েছে।
ওকে, আর এখন টেস্টটাও ভালো লাগছে তো?
এখন মোটামুটি সব ভালো লাগছে।
আর আপনাদের পরিষেবাটা কেমন লাগছে? যে দাদারা এত সুন্দর পরিষেবা দিচ্ছে, মোটামুটি কেমন লাগছে পরিষেবাটা?
একদম সুন্দর, তো খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি,
আর খাবারগুলো কেমন হয়েছে? ভালো হয়েছে তো?
সার্ভিসটা খুব ভালো হয়েছে, আমরা খুব এনজয় করেছি।
খুব এনজয় করছি আপনাদের, খুব সুন্দর হয়েছে।
প্রত্যেকটা খাবার ভালো হয়েছে তো?
কেমন লাগছে এখনো পর্যন্ত খাবার দাবারগুলো, টেস্ট কেমন কি আছে ম্যাডাম আপনার?
অনেক ভালো লেগেছে। টেস্টটা খুব ভালো লেগেছে অ্যান্ড সার্ভিসটা খুব ভালো লেগেছে।
হুম,
Service is very good. We enjoy Bengali food, so we are really relishing the food.
Thank you. এখনো পর্যন্ত সকাল থেকে আপনাদের সার্ভিস কেমন কি মনে হচ্ছে? যদি কোনো কিছু মনে হয় আপনার সেটা বলুন, কেমন লাগছে?
না, সার্ভিসটা খুব ভালো, খুব ফ্রেন্ডলি অ্যান্ড খুব ফ্যামিলি টাইপ লাগছে।
গেস্ট খুশি হলে সেখানে আমরাই খুশি, কারণ আমরা চাই বেটার সার্ভিস যতটা সব। অ্যাকচুয়ালি সবাই ঘুরতে এসেছেন, সুন্দরবনে একদম শেষ প্রান্তে চলে এসেছেন। তো এখানে ব্যাপারটা হচ্ছে যেহেতু আমাদের এখানে বোট রাইড ঘোরা হয়, তো আমরা হয়তো সেই কলকাতার মতোভাবে আমরা খাওয়াতে পারি না, বাট চেষ্টা করি আমরা যে আমাদের এখানে মানুষ ঘুরতে এসেছে, এখানকার যেটা লোকাল ফুড সেটাই আমরা চেষ্টা করি এবং সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করেছি।
সো ফাইনালি তো রিভিউ নেওয়া কমপ্লিট, আর মোটামুটি বেশ ভালোই রিভিউ পেলাম। ফাইনালি কিন্তু চলে এসেছি বোট থেকে, এসে রুমে কিন্তু চলে এসেছি। আর রুমে আসার পরে কিন্তু চা দিয়ে শুরু করেছি।
এই যে দেখো গরম গরম চাউমিন নিয়ে চলে এসেছে দাদা।
খাবার বললাম না স্টপ দেওয়া যাবে না।
বলছি আর লাগলে বলো, আমি বাইরে আছি, ঠিক আছে?
একদম একদম ঠিক আছে।
একবার শুধু ডেকে নেবে।
সন্ধ্যাবেলা কিন্তু এই চাউমিন পেয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু ভেজের পরিমাণ যথেষ্ট রয়েছে আর আনলিমিটেড, যে যতটা খেতে পারে। আর এখানে যা কোয়ান্টিটি দিয়েছে আর চাওয়া লাগবে না এরপরে। তাছাড়াও কিন্তু আরো এক প্লেট এক্সট্রা ভাবে দিয়ে গেছে। চলো খাওয়া যাক। অনেক কিন্তু গান শুনলাম, যাই হোক, আর এখানকার গান শুনতে কিন্তু আমার বেশ পার্সোনালি বেশ ভালো লাগে। আর তাছাড়া রাতের ডিনারে কিন্তু টাইম হয়ে গেছে। এখানে কিন্তু লং রেঞ্জ রাইস রয়েছে, আর এর সঙ্গে কিন্তু কষা আলুর দম রয়েছে, আর এর সঙ্গে কিন্তু চিলি চিকেন রয়েছে, আর স্যালাড রয়েছে, চাটনি মিষ্টিও কিন্তু রয়েছে। একটু কাছে এসে দেখাতে বলবো, এখানে কোনো কিন্তু হাড় গুড্ডি কিচ্ছু নেই, এটা কিন্তু পুরোপুরি কিন্তু বোনলেস রয়েছে চিকেনটা, আর একদম ফ্রেশ রয়েছে চিকেনটা, আর একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম বা আলু কষা রয়েছে। ট্রাই করি রাইসটা খালি। আর ভেজেসের পরিমাণ কিন্তু যথেষ্ট রয়েছে, আর রাইসটা বড় বড় রেস্টুরেন্টে যেরকম টেস্ট হয় পুরোপুরি সেরকমই টেস্ট রয়েছে, কোনো খাবারে কম্প্রোমাইজ নেই। এত সুন্দরভাবে বয়েলড হচ্ছে না, পুরো গলে যাচ্ছে। চলো চিকেনটা খাই। চিকেনের মধ্যে প্রপার মশলাটা কিন্তু ঢুকেছে, বেশ ভালো লাগছে। একটু কষা কষা আলুর দম দিয়ে একটু রাইসটা খাই নাকি। আর এখানে কিন্তু ড্রাই ফ্রুট কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু দেওয়া রয়েছে রাইসের মধ্যে। এত সুন্দর লাগছে, আর খেতে না খেতে কিন্তু দাদা কিন্তু বারবার রিপিট করছে, বলাও লাগছে না যে দাদা দাও। আর দাদা এটা কি আমরা ভিডিও করছি বলে কি এরকম, নাকি সবার জন্য? এটা কিন্তু সবার জন্য এক সার্ভিস রয়েছে, মানে আনলিমিটেড। এটা চিলি চিকেনের বন্যা বই দিচ্ছে দাদা, সবার জন্য কিন্তু এরকম সার্ভিস রয়েছে। যাই হোক, কথা অনেক বলে ফেলেছি, এটা রিল্যাক্সে খাই, তারপরে রুমে যেয়ে কথা হচ্ছে। ইয়েস, সো ফাইনালি আমার কিন্তু রাতের ডিনার কমপ্লিট, আর খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল। সকাল থেকে রাত পর্যন্ত যা যা এক্সপিরিয়েন্স করলাম বা যা যা খেলাম তোমাদের সঙ্গে কিন্তু সবকিছু শেয়ার করেছি। তাছাড়া কিন্তু যে ট্রাভেলসের আন্ডারে আমরা এসেছি তাদের ব্যবহার কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তাছাড়া কিন্তু খাবারের কোয়ালিটি আর যেসব গেস্ট রয়েছে একদম কিন্তু সব ফ্রেন্ডলি রয়েছে। তোমরা কিন্তু এই ট্রাভেলে আসতে পারো ফেরারি মন। তো কন্ট্যাক্ট নাম্বার তো ডেসক্রিপশনে রয়েছে। তাছাড়া তো এনাদের ফিডব্যাক তো যথেষ্ট আমার কাছে তো বেশ ভালোই লাগলো। তো তোমরা একবার হলেও ট্রাই করতে পারো বা তোমরা একবার হলেও চেক করে দেখতে পারো, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে।
আর যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। অবশ্যই কিন্তু যোগাযোগ করো ফ্যামিলি মন ট্রাভেল অ্যান্ড ট্যুরের সঙ্গে। আর এনারা কিন্তু অল ইন্ডিয়া কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেল করে। যাই হোক, দেখা হচ্ছে সুন্দরবন পার্ট 2 নিয়ে। ইয়েস, চলো টাটা, বাই বাই।